Rapido bike taxi এখন আমাদের পুরুলিয়া শহরে।
কি বা ঘোড়া, বহুদিন পর যে তোমার দেখা, তো এমনি বড়বাবু সেই কোথায় গেছো?
বলো না খুড়া, যাবো হচ্ছে শ্বশুর ঘর তোমার খুড়িকে আনতে, তো বহুক্ষণ না দাঁড়াইছি, বাস টোটো অটো কিছুই পাচ্ছি না, কি করি বলো তো এখন?
তুমি ঠিকই বলেছো, তবে তুমি জানো না না যে পুরুলিয়াতে র্যাপিডো লঞ্চ হয়েছে নতুন?
র্যাপিডো? ওটা আরো কি করে রে বাপ?
র্যাপিডো হচ্ছে একটা বাইক ট্যাক্সি, তুমি মোবাইলে বুক করবে আর র্যাপিডো ক্যাপ্টেন আছে তোমাকে একদম কম সময়ের মধ্যে তোমার ডেস্টিনেশনে পৌঁছান দেবে একদম নিরাপদ ভাবে আর কম খরচে। আর র্যাপিডো বাইকে চাপার আগে তোমাকে একটা হেলমেট দেবে গুয়ারা, কারণ র্যাপিডোর কাছে কাস্টমারের সেফটিটাই হলো ওদের ফার্স্ট প্রায়োরিটি।
হ্যাঁ সত্যি, এ তো বিশাল ব্যাপার শোনালে তুমি।
হ্যাঁ বা ঘোড়া, এই সিরিয়াস সময় কি আমি তোমার সঙ্গে আর কি করবো বলো না?
আমি তো কোনোদিন র্যাপিডো বুক করিনি, কি করে করি বলো তো?
তুমি মোবাইলে প্লে স্টোরটা ওপেন করো, র্যাপিডো অ্যাপটা ইনস্টল করো, এরপর কারেন্ট লোকেশনটা পুট করতে হবে, এরপর কোথায় যাবে সেইটা তোমাকে লিখে দিতে হবে। এবার বুক করলে ক্যাপ্টেন ডিটেলস দেখতে পাবে। এবার একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা ক্যাপ্টেনকে বলে দিতে হবে, ব্যাস তাইলেই হলো।
তোমাকে অসংখ্য ধন্যবাদ খুড়া, তুমি আজকে বিশাল বড় হেল্প করলে, তুমি বাঁচালে আজকে।
না বা ঘোড়া, বাঁচাবার কি আছে, হ্যাঁ দেখো বলতে বলতে তোমার র্যাপিডো ওয়ালা চলে আসছে।
দাদা, আপনি র্যাপিডো বুক করেছেন?
হ্যাঁ আমি র্যাপিডো বুক করেছি, লিখুন।
তাহলে ওটিপিটা দেন। নেন দাদা, হেলমেটটা পরে নিন।
আর শোনো, সমস্ত পুরুলিয়াবাসীকে বলে দিচ্ছি, তোমরা র্যাপিডো সার্ভিস যেমন টাউনের মধ্যে পাবে, তেমনি কেউ যদি অযোধ্যা সহ আমাদের পুরুলিয়ার বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে চাও তাহলেও কিন্তু এই র্যাপিডো সুবিধাটা পাওয়া যাবে। তো আর দেরি না করে ঝপ করে র্যাপিডো বুক করে ফেলো আর ঘুরতে থাকো পুরুলিয়ার বিভিন্ন জায়গা।
Rapido bike taxi এখন আমাদের পুরুলিয়া শহরে।